গত বিধানসভা, পঞ্চায়েত এবং পৌরসভা নির্বাচনের বকেয়ার টাকা এখনো মেটেনি। বাস মালিকরা কর্মচারীদের বেতন মেটাতে পারেননি। তাই এবার ওই সমস্ত বকেয়া টাকা না মেটালে লোকসভা নির্বাচনে বাস চালাবেন না বলে জানিয়ে দিয়েছেন বাসের চালক ও কর্মচারীরা। তাদের সাফ কথা, টাকা না মেটালে বাস কিভাবে যাবে তা মালিকরা বুঝবেন। আর বাস মালিকরা জানাচ্ছেন, তারা বিষয়টি নিয়ে বারবার জেলা শাসক সহ পরিবহন দপ্তরের আধিকারিকদেরকে জানিয়েছেন, তা সত্ত্বেও এখনো পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। তারা জানান, গত তিনটি নির্বাচনের বহু টাকা বকেয়া রয়েছে। এছাড়াও কোভিডের সময়ও পরিযায়ী শ্রমিকদের নিয়ে যাওয়ার জন্য প্রশাসন থেকে বাস নিয়েছিল, সেই টাকাও দেওয়া হয়নি। তাই কর্মচারীদেরও বেতন দেওয়া সম্ভব হয়নি। স্বাভাবিকভাবেই তারা এখন লোকসভা নির্বাচনে আর গাড়ি নিয়ে যেতে চাইছেন না। এখন শুনুন এ ব্যাপারে কে কি জানালেন।
আগের ভোটের পয়সা পাইনি আমরা, মালিক দিকে বলছি, তারাও আমাদিকে মানে পয়সা দিচ্ছে না। হয়তো সংসার আছে, চলবে কীভাবে? তাহলে ওই জন্যেই আমরা মানে টাকা পয়সা আগে যদি দিলে তারপর আমরা গাড়ি নিয়ে যাব। কী করে যাব? আমাদের সংসার আছে, চলবে কীভাবে? গাড়ি মালিকদের গাড়ি মালিকরা বুঝবে, যদি পয়সা দেয় আমরা যাব। উৎপল দোলই। আমি বাসে হেল্পারি কন্ট্রাক্টারি দুটোই করি, যখন যেমন জোটে করতে হবে, সংসার তো চালাতে হবে।
গাড়ির স্টাফ আগামী তোমার আগের বারে ভোটে গাড়ি চালিয়েছি, আমাদেরকে বেতন দেয় না, ঠিক আছে, মালিক দিচ্ছে না বেতন, তাহলে আমরা কী করে গাড়ি চালাবো? ভোটের আগে আমাদেরকে বেতন চাই, বেতন দিলে এরপর থেকে ভোটে গাড়ি চালাবো, নাহলে গাড়ি চালাবো না আমরা। ভোটে গাড়ি মালিক বুঝবে। অনিকেশ সেন, 7097 ড্রাইভার।
কেন মানে আমি দীর্ঘদিন এই রুটটা কাজ করছি, প্রায় 40 বছর, কিন্তু গত 3-4 বছর আমরা ভোটের গাড়ি দিয়েছি, তাতে করে খোরাকির টাকা বাদে মালিকরা আমাদেরকে কোনো বেতন দেয়নি। আমাদেরও তো সংসার আছে, আমরা তো গতর খাটিয়ে খাই, আমাদের এই সংসার চালাতে গেলে তো বেতন দিতে হবে আমাদেরকে। তা বিগত দিনের পয়সা আমরা পাইনি, তার জন্য আগামী দিন ভোটে গাড়ি দিতে গেলে আমাদেরকে অ্যাডভান্স বেতন দিতে হবে, তবে আমরা গাড়ি নিয়ে যাব, নাচের নয়। মালিকরা মালিকদের গাড়ি কাকে দিয়ে পাঠাবে মালিকরা বুঝে নেবে। নিহার রঞ্জন ঘোষ।
আমরা ডিএম অফিসে চুঁচুড়ায় মিটিং যেটা হয়েছিল, আমরা প্রথমেই বলেছিলাম যে আমাদের বকেয়া যে সমস্ত ইলেকশনের টাকা আছে, যেমন করোনা আছে, 2021 সালে বিধানসভার কিছু টাকা বাকি আছে, পৌরসভার টাকা বাকি আছে, প্লাস এই পঞ্চায়েত ইলেকশনেরও টাকা বাকি আছে। ওই টাকা যতক্ষণ না পেমেন্ট হচ্ছে আমাদের পক্ষে গাড়ি দেওয়া সম্ভব নয়। এই কারণেই স্টাফেরা আমাদেরকে বলে দিয়েছে আমরা গাড়ি দিতে পারেন, রিকুইজিশন করতে পারেন, আমরা টাকা না পেলে যাব না। অতএব মুদ্রা কথা হচ্ছে আগে ওই টাকা সমস্ত অ্যাকাউন্টে ঢুকলে তারপর গাড়ির চিন্তাভাবনা, কারণ গাড়ি আমরা নিয়ে যাবো না, গাড়ি স্টাফেরা নিয়ে যাবে। এইটা আমরা বারবার করে এই সেদিনও আমাদের আরটিও সাহেব এসেছিলেন জেলা থেকে এখানে মিটিং করতে, আমাদের একই বক্তব্য, ডিএম অফিস থেকেও ডেপুটি ম্যাজিস্ট্রেট এসেছিলেন। আমরা প্রত্যেক অ্যাসোসিয়েশনগতভাবে বলে দিচ্ছি ওই টাকা পেমেন্ট না হলে আমাদের পক্ষে গাড়ি দেওয়া সম্ভব না।
কারণ স্টাফেরা যেতে চাইছে না। স্টাফেদের একটাই বক্তব্য, আপনাদের গাড়ি আপনারা দিতে পারেন, আমরা সরকারকে বলেছি গাড়ি রিকুইজিশন হবে, কিন্তু যদি স্টাফেরা না যায় আমাদের কাছে কিছু করণীয় নেই। অতএব টাকা আগে ঢুকলে তবেই গাড়ি যাবে।
তাহলে বলছেন গাড়ি রিকুইজিশন হয়ে পড়ে থাকলে স্টাফ যাবে না।
স্টাফ যাবে না। স্টাফ তো বলেই দিয়েছে আমাদেরকে, অনেক আগে থাকতেই বলেছি, এবং সেই বক্তব্যটা আমরা বারবার বলেছি, লিখিতভাবেও জানিয়েছি যে আমাদের এইসব টাকা বাকি আছে, এই টাকাগুলো দেওয়া হোক। ইলেকশনের টাকা যদি এখনও না পাই তাহলে স্টাফরা যাবে কী করে? স্টাফেদের হ্যাঁ, তিনটে ইলেকশনের টাকা, তার আগে তো করোনার অনেক গাড়ির টাকা বাকি, জীবন রিস্ক নিয়ে স্টাফেরা ডিউটি করেছে।
প্রায় তিনটে ইলেকশনের টাকা।
ওই ডানকুনি থেকে পরিযায়ী সমিতিকে নিয়ে বিভিন্ন জায়গায় গেছে, বর্ধমান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় গেছে, তারকেশ্বর থেকে নিয়ে বিভিন্ন জায়গায় গেছে, কিন্তু তার কোনো এখনও টাকা পয়সা পায়নি। স্টাফেরা বলছে আমরা জীবনের রিস্ক নিয়ে আমরা ডিউটি করলাম, সেই টাকা যদি না পাই তাহলে আমাদের গাড়ি চালিয়ে লাভ কী? আমাদের যদি পেটে টান পড়ে যায়, আমরা যদি টাকা না পাই তাহলে আমরা কী করে গাড়ি চালাবো, কী করে যাবো ইলেকশনে?
কোথায় কোথায় জানিয়েছেন?
আমরা ডিএম অফিসেও জানিয়েছি, আরটি অফিসেও জানিয়েছি, আর এখানেতে আমাদের ART অফিসেও জানিয়েছি। আমার নাম বৈদ্যনাথ নন্দী, আমি আরামবাগ মহকুমার লোকাল বাস মিনি বাস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, প্লাস 21 নম্বর বাস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আমাদের বিগত যে পৌরসভা, পঞ্চায়েত এবং বিধানসভার যে আমরা গাড়ি দিয়েছিলাম Arambagh Hooghly interregion express bus association সংস্থা থেকে, এবং আমার কেন্দ্রীয় নেতৃত্বকে আমরা জানিয়েছি, এই পরিপ্রেক্ষিতে ওনারা চিঠিও করেছেন। চিঠি করাতে আমাদের বাসের ভাড়াটা বেড়েছে এবং কর্মীদেরও বেতন বেড়েছে, মানে খোরাকি যেটা। এবং আগামী দিন আমরা যে বিগত যে ইলেকশন খেটেছিলাম, স্টাফেদের বেতন দিতে পারেন অনেক মালিকরা যারা টাকা পায় না। আগামী দিন স্টাফেরা ডিউটিতে যাবে নাকি এটাও সন্দেহ আছে, কারণ তাদের দাবি হচ্ছে আমাদের পুরনো বেতন যদি না পাই আমরা গাড়ি নিয়ে যাব না। এই পরিপ্রেক্ষিতে আমরা কিছু চিঠিও করেছি আরটিও লেভেলে, এবং আগামী দিন ডিএম ম্যাডামকে আমরা চিঠি দেবো যে পুরনো বকেয়া যে আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে, আপনার বর্ধমান বা পশ্চিম মেদিনীপুরের ডিস্ট্রিক্টে মালিকদের যে বকেয়া পাওনা তারা পেতে শুরু করেছে, কিন্তু আমাদের হুগলি ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত আমরা কোনো রেজাল্ট পাইনি। এবং আরটিও লেভেলে আমরা মিটিং করেছি, জানিয়েছি ওনাদের যদি টাকা না দেয় তো আগামী দিন মালিকরা গাড়ি হয়তো দিতে পারবে না। লোকসভা ভোটে যদি বকেয়া আমাদের পেমেন্ট করে স্টাফেরা তাহলে যেতে রাজি হচ্ছে, নাহলে স্টাফেরা কেউ যেতে রাজি হচ্ছে না। আমরা পঞ্চায়েতে পাইনি কিছু কিছু গাড়ি, মানে সম্পূর্ণটা নয়, পৌরসভার ইলেকশানে টাকা পাইনি, এবং বিধানসভা কিছু ইলেকশানে যেমন পুরশুড়া আছে, আপনার চন্দননগর আছে, এই ইলেকশানে কিছু গাড়ি টাকা পায় না। এবং আমাদের যে দাবি ছিল যে আগামী দিন 80% আমাদের পেমেন্ট করতে হবে লোকসভা, আর 20% সেটা পরে আমরা পাবো, অসুবিধা নেই। যদি 80% আমাদের পেমেন্ট করে তাহলে আমাদের গাড়ি দিতে অসুবিধা নেই। আমরা তো নিরুপায়, স্টাফেরাই তো গাড়িটা নিয়ে যাবে, মালিকরা তো গাড়ি নিয়ে যাবে না। তারা যদি বেতন না পায় তারা আগামী দিন যে পারবে না, যে যাবে না বলছে এরা। এদের বক্তব্য ওইটাই যে আমরা ছেলেদের বাড়িতে বাচ্চা আছে, আমরা তাদের খোরাকি খাবার দেবো কী করে, এই টাকা যদি না পায়।
বিধানসভা, পঞ্চায়েত,
না, কিছু গাড়ি মানে 60% পেয়েছে আর 40% টাকাটা আমার এখন পুরো ড্রপ হয়ে আছে। টাকা 40% পেমেন্টটা কিছু গাড়ি, আর সেই গাড়িগুলো এখন বলছে যে আমরা দেবো কী করে, স্টাফের বেতন দিতে পারিনি, মালিকরাই বলছে এটা বক্তব্য। এবং আমাদেরকে দাবি করছে, আমরা সেটা আমরা নেতৃত্বকে মানে যারা আরটিও সাহেব আছেন তাদেরকে জানিয়েছি এবং আমরা আগামী দিন ডিএম ম্যাডামকে জানাবো। যদি না শুরু হয় তাহলে বিকল্প ব্যবস্থা আমাদের ধরুন আরামবাগ থেকে টোটাল গাড়ি কিন্তু লোকসভা বা বিধানসভায় নিয়ে নেয়, কারণ বাস যেহেতু কমে গেছে, যে কটা গাড়ি চলছে সেগুলোই আমাদের দিতে হবে। আমার নাম Gautam Dhole, Hooghly inter region express bus secretary Gautam, Arambagh.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।